আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد الأمي وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে শুনবেন, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। দেখুন, আমরা সবাই দাদা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালামের সন্তান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। যারা পরীক্ষাতে পাশ হবেন তারা হবেন জান্নাতি, আর যারা পরীক্ষাতে পাশ হবেন না তারা হবে জাহান্নামী। মুসিবতের মধ্যে যখন আমরা পড়ব, বেশি বেশি করে আল্লাহ তাআলাকে ইয়াদ করব, স্মরণ করব। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা আখেরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মত। আমরা আল্লাহ তাআলার নির্দেশ পালন করব আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পাকড়িয়ে ধরব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করব। আল্লাহ তাআলা যে জিনিস বলেছেন ফরজ, এগুলা আদায় করতেই হবে। যুগে যুগে নবী পয়গাম্বর পাঠিয়েছেন। আমাদের মুসলমান ভাই বোনদেরকে যেইভাবে মিডিয়া টেররিস্ট বলছিল, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে দেখাচ্ছেন। আমাদের যেভাবে এই 25-30 বছর থেকে যেভাবে মুসলমানকে শহীদ করা হচ্ছে, নজিরবিহীন। ইরাকের মধ্যে কত লক্ষ মানুষকে শহীদ করা হলো, আফগানিস্তানের কত মানুষকে শহীদ করা হয়েছিল, আল্লাহ তাআলা তাদেরকে স্বাধীনতা দিয়েছেন। ইরাকের মানুষকে শহীদ করা হয়েছিল, তাহারা আল্লাহর কাছে প্রার্থনা করেছে, আল্লাহ তাআলা তাদেরকেও স্বাধীনভাবে চলাফেরার পেয়েছে। এবং মায়ানমারে কত লক্ষ মানুষ বাংলাদেশে বসবাস করতেছে, কষ্ট করতেছে। শুধু মুসলমানকে কেন নিপীড়ন, নির্যাতন? লিবিয়ার মধ্যে কিভাবে মানুষ গাদ্দাফিকে উচ্ছেদ করা হলো, কর্নেল গাদ্দাফি, আর ইরাকের বিনা অজুহাতে সাদ্দাম হোসেনকে ফাঁসি দিয়ে হত্যা করলো। তারা বলেছিল ইরাকের মধ্যে নিউক্লিয়ার বোম বানাচ্ছে, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর কিছুই পেল না। আর বর্তমানে আমাদের মসজিদ আকসার মধ্যে এবং লেবাননের ভাই বোনদেরকে যেভাবে নিপীড়ন নির্যাতন করতেছে, সেইটা দেখে যে সময় বিনা অজুহাতে বম্পিং করতেছে লেবাননের মধ্যে, ইরানের মধ্যে, লিবিয়ার মধ্যে এবং ইয়েমেনের মধ্যে, আর আমাদের গাজার ভাই বোনদেরকে শহীদ করছে, 80,000 নর নারীকে শহীদ করলো, 150,000 মানুষকে পঙ্গু করে দিয়েছে শিশু তনে ধরে। 1 কোটি মানুষ নয় ইসরায়েলের, তাদেরকে নিউক্লিয়ার বোম ছিল, আছে, তাদের নিউক্লিয়ার ফ্যাসিলিটি বানিয়েছে। জাতিসংঘ কোথায়? কোনো স্যাংশন দেয় নাই। ইরাকের, ইরানের কয়েক লক্ষ মানুষ, কয়েক কোটি মানুষ, ইসরায়েলের 1 কোটি মানুষ নয়, অনেক কোটি মানুষ ইরানের মধ্যে। তবুও তারা বলছে যে আমরা এগুলা বানাবো না, তবু কেন আক্রমণ করা হয়? হিরোশিমা নাগাসাকির মধ্যে কে বম্বিং মেরেছিল? নিউক্লিয়ার বোম মেরে কত লক্ষ মানুষকে মেরেছিল কে? পৃথিবীর মধ্যে টেররিস্ট কান্ট্রি হলে ইসরায়েল এবং তার সঙ্গ যারা আছে। আমাদের মুসলমানকে নির্বিচারে শহীদ করতেছে এবং গাজার ভাই বোনদের বাড়ি ঘর সবগুলো ধ্বংস করে দিয়েছে বম্পিং করে। কেন নির্বিচারে? আমাদের মুসলমান দেশ কোথায় বলতেছে, শুধু উঁচা উঁচা বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং বানাবেন আর এইরকম বম্পিং করে ধ্বংস করে দিবে। দেশ রক্ষার জন্য যা কিছু সামানা সেইগুলা তৈরি করেন। দুনিয়ার মধ্যে এনজয় করতেছেন, বড় বড় উট দুম্বা দিয়ে অর্ধেক খাইতেছেন আর অর্ধেক ফেলে দিতেছেন। এইগুলার বিচার হবে। আল্লাহ তাআলা দিয়েছেন খাজানা, এইগুলা বিক্রয় করে দেশের জন্য কিছু করেন, দেশে তৈরি করেন গাড়ি, হেলিকপ্টার, যেগুলো দরকার এগুলো তৈরি করেন। আমাদের পাকিস্তানের মধ্যে ইন্ডিয়ার মুসলমানদেরকে কিভাবে নিপীড়ন নির্যাতন করতেছে নির্বিচারে।
মুসলমান দেশ অন্য কোনো দেশের উপরে আক্রমণ করেছে? নো। কিন্তু কেন আমাদের মুসলমান দেশের উপর আক্রমণ করে? প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা বলেছেন, ইজা আসাবাতুম মুসিবাতুন কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়াত কেউ থাকবেন না, সব মারা যাবেন, কেউ কিছু নিয়ে যাবেন না। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমরা মুসলমান ভাই বোনদেরকে, আমাদের সন্তান যারা আছে, ছেলে সন্তানকে এই নির্বিচার নিপীড়ন থেকে আল্লাহ তাআলা রক্ষা করেন। এবং আজকে আনন্দভাবে বলতেছি, আমাদের গাজার মধ্যে যুদ্ধবিরতি হচ্ছে। আমাদের ভাই বোন ছেলেমেয়েরা শান্তিভাবে ঘুমাতে পারবে। আমরা যেই দেশগুলা 150টা দেশ স্বাধীনতা ঘোষণা করেছে, সবার প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ রইল। আমরা সবাই মুসলিম, খ্রিস্টান, সব দাদা আদম আলাইহিস সালাম, বিবি হাওয়া আলাইহিস সালামের সন্তান।